বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক যে উত্তেজনা চলছে সেই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছে নয় তারিখ এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং তাতে কনফার্ম করা হয়েছে সম্পর্কের মধ্যে যখন টান টান উত্তেজনা যখন যখন নানা রকমের সংশয় সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে বললে ভুল বলা হবে বাড়তে বাড়তে একেবারে চরম উচ্চতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে ঠিক সেই সময় সোমবারে ঢাকায় বৈঠকে পড়ছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন তবে কি পিছু হরতে শুরু করেছে নয়াদিল্লি পাঁচই আগস্টের পর শেখ হাসিনাকে কেন্দ্র করে যে অসম ভাগ যুদ্ধ চলছে বাংলাদেশ ভারতের মধ্যে মুখ দেখা দেখে প্রায় বন্ধ দুই সরকার প্রধানের সম্পর্কে সেই অচলায়তন ভাঙার সুর এখন দিল্লির মুখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী বাংলাদেশের সঙ্গে সব ঝামিলা মিটিয়ে ফেলতে চাই ভারত ভারত আর কোনো সমস্যা চায় না হঠাৎ করেই কেন এরকম নরম সুর ভারতের কণ্ঠে প্রেদর্শক শ্রোতা মণ্ডলী এর পিছনে কি কোনো রহস্য রয়েছে কি কারণে হঠাৎ করেই নমনীয়তা দেখাচ্ছে ভারত প্রেদর্শক শ্রোতা মণ্ডলী নয় ডিসেম্বর বাংলাদেশ সফরে আসছে ভারতের বিদেশ সচিব প্রেদর্শক শ্রোতা মণ্ডলী বাংলাদেশের সাথে বসতে চায় ভারত ভারত বলছে ভারতে বাংলাদেশ বিরোধী যে বিক্ষোভ কিংবা বাংলাদেশ বিরোধী যেই মিথ্যা অপতথ্য প্রসার করছে ভারতীয় মিডিয়াগুলো সেই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এবং বাংলাদেশ হাই কমিশনের উপরে যে হামলা হয়েছে আগরতলায় সেটার জন্য দুঃখ এবং নিন্দা প্রকাশ করেছে প্রতিবাদ জানিয়েছে এবং ইতিমধ্যে ভারতীয় পতাকা জাতীয় পতাকা অবমাননায় অনেককে গ্রেপ্তার করা হয়েছে প্রেদর্শক শ্রোতামণ্ডলী ভারতে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করায় অনেকজনকে গ্রেপ্তারও করেছে ভারত সরকার শ্রোতা মণ্ডলী ভারত সরকার আবারও নতুন করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে প্রেতাশক মণ্ডলী ভারত বাংলাদেশ বিরোধী চক্রান্ত থেকে সরে যেতে চাই। সব কিছুর জন্য ক্ষমা চাইছে আপনারা কি মনে করেন ভারতকে ক্ষমা করে দেওয়া যায় প্রদর্শক শ্রোতা মণ্ডলীর চলন কথা না বাড়িয়ে ভারত হঠাৎ করে কেন নমনীয়তা দেখাচ্ছে হঠাৎ করে কেন তাদের গলার সুর নরম হলো সেগুলো দেখে আসি তার আসল রহস্য জানার চেষ্টা করব তারপরে কথা বলবো ফরেন সেক্রেটারি ইজ লাইকলি টু আই মিন ইজ শিডিউলড টু ভিজিট বাংলাদেশ অন 9th অফ ডিসেম্বর এন্ড হি উইল Meet his counterpart and there will be several other meetings uh, during the visit foreign office consultations led by the foreign secretary is structured engagement between India and Bangladesh we look forward to this to this meeting uh, As far as uh, situation on ground regarding um, uh, the individuals that you mentioned uh, it is we want to reiterate our position again that you know they have legal rights and we hope that these legal rights will be uh, respected and that the trial will be fair transparent they will get a fair and transparent trial foreign secretary is likely to, i mean, is scheduled to visit bangladesh on 9th of december and uh, he will meet his counterpart and there will be several other meetings uh, during the visit. foreign office consultations led by the foreign secretary is a structured engagement between india and bangladesh. we look forward to this, to this meeting. Uh, as far as uh, situation on ground regarding um, Uh, the individuals that you mentioned, uh, it is we want to reiterate our position again that you know they have legal rights and we hope that these legal rights will be uh, respected and that the trial will be fair, transparent. They will get a fair and transparent trial. বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে যখন টান টান উত্তেজনা যখন যখন নানা রকমের সংশয় সন্দেহ দানা বাড়তে শুরু করেছে বলে ভুল বলা হবে বাড়তে বাড়তে একেবারে চরম উচ্চতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে ঠিক সেই সময়ে সোমবারে ঢাকায় বৈঠকে করছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব আহ মোহাম্মদ জসিম উদ্দিন এবং এই যে রাজনৈতিক উত্তেজনা কূটনৈতিক সম্পর্কের মধ্যে চরম অবনতি দুদিক থেকেই এর প্রভাব আমরা লক্ষ্য করছি সম্প্রতি আমি ভারতে গিয়েছিলাম এবং সেখানে ভারতীয় গণমাধ্যমের কথা আমরা এখান থেকেও বুঝি কিন্তু ভারতীয় গণমাধ্যমে যেভাবে বাংলাদেশের সম্পর্কে প্রচারণা চলছে বলা যেতে পারে অসত্য প্রচারণা মিস ইনফরমেশন ডিস ইনফরমেশনের যে ছড়াছড়ি সেটা আসলে সম্পর্ককে আরও খারাপ থেকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে এবং এগুলো আসলে অনেক ক্ষেত্রেই সহ্য করবার মতো নয় যে ধরনের প্রচারণা আমরা দেখেছি এবং ভারতের মতো একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের ভিত হিসেবে যে প্রতিষ্ঠানগুলো কাজ করবার কথা গণমাধ্যম সেই গণমাধ্যম কিভাবে এই ধরনের প্রচারণা চালায় সেটা আমাকে অবাক করে তুলেছে এবং যদি আমরা জানি ভারতীয় গণমাধ্যমকে মিডিয়া বলা হয় যেমনটা বাংলাদেশের মিডিয়াকে আগে আমি পাপেট মিডিয়া বলতাম বা সোল্ড মিডিয়া বলতাম ঠিক একই রকম দৃশ্য কিন্তু দু দেশে আহ এই বাংলাদেশে হয়তো পরিস্থিতি আহ বদলের সঙ্গে সঙ্গে মিডিয়ার চেহারাটাও বদলে গেছে কিন্তু এটা কদিন এই অবস্থায় থাকবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে তবে ভারতীয় গণমাধ্যমের কাছে যা দেখলাম আমি নিজ চোখে আপ টু সময় নিয়ে সেটা আসলে সহ্য করবার মতো একেবারেই নয় এবং এই অর্থে মিডিয়ার একজন মানুষ হিসেবে আমি ঠিক ভাবতেই পারি না যেখানে এত বড় বড় সাংবাদিক জন্ম নিয়েছেন এত বড় বড় ভালো ভালো গণমাধ্যম আছে সেখানে এই কাজগুলো অন্যরা কিভাবে করছে শেখ হাসিনার পতনের পরে গত অগস্টের পাঁচ তারিখে তার পতনের পর এটাই দুই দেশের মধ্যে সবচাইতে উচ্চ পর্যায়ের বৈঠক অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে এবং এই বৈঠকটি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশের সনাতন ধর্মীয় একজন নেতা যাকে ইস্কনের নেতা বলা হতো যদি ইস্কন পরে অস্বীকার করেছে তার গ্রেপ্তারের প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত এবং সাথে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ তুলেছে এবং কলকাতা এবং আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে আক্রমণের ঘটনা ঘটেছে যদিও ভারতে দুঃখ প্রকাশ করেছে এবং তারা কিছু ব্যবস্থা নিয়েছে বলেছে কিন্তু এই সব ঘটনাবলী নিয়ে দুই দেশের ভেতরেই সম্পর্কের একটা টানা চলছে আমরা লক্ষ্য করলাম আগরতলায় শিলং এ ত্রিপুরা নানান জায়গায় বলা হচ্ছে যে বাংলাদেশীদেরকে তারা হোটেলের জায়গা দেবে না তাদের চিকিৎসা করবে না চিকিৎসকরা বলছেন হসপিটাল বলছেন বাংলাদেশে একই ঘটনা ঘটেছে বা ভারতীয় হাইকমিশন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি আমরা দেখছি আমরা দেখছি যে ভারতীয় পতাকা কে কোথাও কোথাও পায়ের নিচে ফেলে দেওয়া হয়েছে এবং এই পতাকা পোড়ানোর ঘটনা দুদেশেই ঘটেছে কিন্তু মিথ্যে প্রচারটা এটা একেবারেই একেবারেই অনেক বেশি ভারত এবং আমি লক্ষ্য করলাম যে যে প্রবণতা তাদের মধ্যে আছে যে তারাই আমাদেরকে খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছে উনিশশো একাত্তর সালে তারা আমাদের যেভাবে সহযোগিতা করেছে আমাদের এর জন্য চিরকৃতজ্ঞ থাকা উচিত এর বিনিময়ে আমাদের আসলে তাদের কাছ থেকে আর কিছুই চাওয়া উচিত নয় এরকম একটা ভাবের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এবং বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন যে পররাষ্ট্র সচিবদের বৈঠক থেকে খুব বড় কিছু অর্জনের সুযোগ আছে তেমনটা মনে করবার কোনো কারণ নেই এবং বিদ্যমান পরিস্থিতিতে দুই দেশ বৈঠকে বা আলোচনায় পড়ছে এটাই হবে একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ব্যক্তিগত মানে ট্র্যাক টু ডিপ্লোমেসির ক্ষেত্রে আমরা যেটা বড় অগ্রগতি বলে মনে করি সম্প্রতি সিজিএস এর হয়ে যাওয়া বিভিন্ন কনভারসেশনে ভারতীয় প্রতিনিধিরা এসেছেন এবং বাংলাদেশ ভারত দুপক্ষ ক্লোজ ডোর মিটিং এ বসে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন এই এবং এই ধরনের আলোচনা যত হতে থাকবে আমি মনে করি কমে যেতে মধ্যে কি আছে নাই সংকট তত সামনাসামনি বসে খোলামেলা ফর্মাল ইনফর্মাল ডিসকাশন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সব ধরনের উত্তেজনা কমিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করবার জন্য এই ধরনের বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবো আমরা আমরা হয় যে আমরা আপনাদের শুনেছি বাংলাদেশের পররাষ্ট্র সচিব গতকাল কয়েকদিন আগে বলেছেন সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে গিয়ে যে খুব স্পষ্ট আমরা চাই ভালো সম্পর্ক তবে সেটা রেসিপ্রোকাল হতে হবে অর্থাৎ তিনি বলেছেন মুতির বলছিলেন যে দুপক্ষ কি চাইতে হবে এবং সেই লক্ষ্যে কাজ করতে হবে মূলত শেখ হাসিনার পতনের পর সংহালগের সাথে এই দুই দেশের সম্পর্ক অবনতি হচ্ছে এবং আমি যেটা লক্ষ্য করি যে সংহালগো সংহালগো বলে ভারত যেভাবে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করছে সেটা আসলে খুব ভালো প্রতিক্রিয়া তারা আসলে বাংলাদেশের সংখ্যালঘুদের ভাগনারবেল করে তুলছে এই সংখ্যালঘুদের উপরে যেটুকু হয়েছে আহ তারা অনেক এক্সাজারেট করেছে এবং যেটুকু হয়েছে তার দুটো দিক থাকতে পারে একটা ধর্মীয় দিক একটা আহ রাজনৈতিক দিক আমার মনে হয় রাজনৈতিক দিকটা অনেক বেশি ধর্মীয় দিকটা কোথাও যে হয়নি সুযোগ অবশ্যই তবে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিদায়টা বা শেখ হাসিনার পথনটা ভারত অ্যাকসেপ্ট করতে পারেনি তাদেরকে আসলে এই পরিবর্তনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং এটাও তাদের মাথায় রাখতে হবে তারা যদি মনে করে থাকেন যে তাদেরকে ভারত কে আহ শেখ হাসিনা নিজেই যেমনটা বলছেন সব দিয়ে দিয়েছে চিরকাল মনে রাখবে কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভারতকে তিনি দিয়েছেন বিনিময় তিনিও কিন্তু দিয়েছেন তিনি তিন তিনটে টার্ন শুধুমাত্র ভারতের সহায়তায় বিনা ভোটে ক্ষমতা দখল করে বসেছিলেন বাংলাদেশে কাজী এটা রেসিপ্রোকাল ছিল এবং এটা মাথায় রাখতে হবে ভারতকে যে তারা তাকে কম দেয়নি কাজেই ওই লিগেসি তাদের টেনেই যেতে হবে এবং বিনিময়ে বাংলাদেশের জনগণের ভালোবাসা শ্রদ্ধা তারা হারাবেন সেটা ভারতের মতো একটা ম্যাচেমকি যদি ভারতের প্রশ্ন বা আলোচনা সপ্তাহে যেটা দেখছি এবং সেটার বাইরে কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী অভিযোগে আহ ঘটনার জেট ধরে আগরতলায় বাংলাদেশে হামলার ঘটনা একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং দু দেশের সম্পর্কের মধ্যে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এই ঘটনায় আহ ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে গত ঢাকায় প্রতিবাদ এবং আমি ভারতীয় হাইকমিশনকে ধন্যবাদ জানাই যিনি তিনি যেমনটা বলছিলেন যে আহ কনভারসেশনে তিনি বক্তৃতা করে বলছেন যে এই সম্পর্কের নানা দিক আছে শুধু একটা জায়গায় ফোকাস করলে হবে না এবং সম্পর্কের অনেক ক্ষেত্রে অগ্রগতিও আছে কোনো কোনো ক্ষেত্রে কাজ এগুলো আসলে বিবেচনার দাবি রাখে এবং প্রণয় ভার্মা যেটা বলছিলেন যে দুটো সম্পর্ককে শুধুমাত্র একটি ইস্যুকে কেন্দ্র করে মূল্যায়ন করা যাবে না সো যেটা আমরা লক্ষ্য করছি যে তিনি বলছেন যে আমরা আমাদের আলোচনা চলমান রাখবো এবং যে বৈঠক এখন হতে যাচ্ছে সেটা তারই একটা অংশ আমাদের বিস্তৃত সম্পর্ক রয়েছে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে এগুলো প্রণয় ভার্মা বলছিলেন বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্ট ভারতের নাম উল্লেখ করে নানা মন্তব্য করেছেন সেটা নিয়েও এক ধরনের আসলে কোন দায়িত্ব থেকে কোন মন্তব্যটুকু করার সমীচীন ইয়েস আমার স্বার্থ বিঘ্নিত

দুই দেশের মধ্যে সম্পর্কের যে শীতলতা এবং উত্তেজনা তৈরি হয়েছে এই পররাষ্ট্র পর্যায়ের সেখান থেকে অনেকখানি ভালো ফল বয়ে আনতে পারবে বলে আমি মনে করি এবং শেখ হাসিনা সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে আলোচনা করছেন বিভিন্ন অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিচ্ছেন টেলিফোন সংলাপ যেগুলো বেরিয়ে আসছে সেই বিষয়ে ভারতকে একটু একটু সতর্ক থাকতে হবে আমি মনে করি এবং সেটা না হলে আসলে সেটা না হলে আসলে সম্পর্কটা আরো বেশি তিক্ত হয়ে যেতে পারে এবং শেখ হাসিনার বিচার একটা ধারণার কথা আমি বলতে পারি এই যে ভারতীয় গণমাধ্যম গুলোর সব গণমাধ্যম নয় মূলধার গণমাধ্যম গুলো বা মূলধারার ভালো গণমাধ্যম গুলো কেউ সম্মানিত গণমাধ্যমগুলো সেই অর্থে কিছু করছে না যেগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু গণমাধ্যম যেটা করছে বিশেষ করে পশ্চিমবঙ্গে এই যে রিপাবলিক টিভি বা এবিপিএন যারা খবরের নব্বই বা বাংলাদেশ ঘিরে এবং যেসব ছবি তারা ব্যবহার করছে ক্রপ করে এবং প্রকৃত কোনো একটা ইনভেস্টি কোনো একটা সত্য তারা কোনো একটা ঘটনাকে তারা সত্য প্রমাণ করার চেষ্টা করতে পারেনি আমার কাছে কেন যেন মনে হয় যেহেতু বিগত সরকারে যারা বাংলাদেশে ছিলেন এবং তাদের হাতে প্রচুর অর্থ করি আমার ধারণা এটা একটু খতিয়ে দেখা দরকার যে তারা এই গণমাধ্যমগুলোকে আমি যে দুটো নাম বললাম তাদের কথা বলছি না সামগ্রিকভাবে যারা এই প্রচারণায় যুক্ত তাদেরকে অর্থায়ন করছে কিনা এটা একটু ভালোভাবে খতিয়ে দেখা দরকার না হলে এত গায়ে পড়ে প্রচারণা করবার কথা নয় এবং এটা একটু ভালোভাবে যদি বাংলাদেশ সরকার ওই বিষয়ে ভারতীয় ভারত সরকারের সঙ্গে আলোচনা করে দেখতে পারে আহ সব মিলিয়ে আমি চাই আমরা চাই সম্পর্কটা মর্যাদাপূর্ণ হোক দু দেশের পক্ষ থেকেই এবং সম্মানের হোক আমরা কেউই কাউকে অস্বীকার করতে পারবো না প্রতিবেশী হিসেবে এবং উগ্রতা উস্কানি থেকে আমরা যেন নিজেদেরকে পরিহার করতে পারি এবং ভারতীয়দেরকে আমরা যেন সবসময় সেই একই অনুরোধ নানা নানা মাধ্যমে সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়ে করতে পারি বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক যে উত্তেজনা চলছে সেই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন নয় তারিখ এটা ভারতের সফরটা হবে এটা নিয়ে কেউ কেউ করেছিলেন কেউ কেউ মনে করেছিলেন বাংলাদেশের সাথে বিদ্যমান সংকটের প্রেক্ষাপটে ভারত এই সফরটা বাতিল করে দেয় কিনা আবার কেউ কেউ বাংলাদেশ সরকারকে এই আবেদন জানিয়েছেন বা চাপ তৈরি করার চেষ্টা করেছেন যে বাংলাদেশেরই উচিত হবে এই সফরটা বাতিল করা এই বৈঠকটার কোন প্রয়োজন নেই আসলে এই ধরনের এক্সট্রিমিস্ট কোন পদক্ষেপ না হওয়া ভালো হয়েছে ভারত কেন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এবং ভারতের সচিব যিনি আসছেন তিনি কি কি উদ্দেশ্যে আসছেন আমরা উনি আসার পর বৈঠকের পর আমরা বুঝতে পারবো তবে আমরা ধারণা করতে পারি এর মধ্যে সেগুলো একটা ইস্যু হিসেবে আসবে এছাড়া আমাদের দীর্ঘকালীন সংকট আছে সেই সংকটগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের সরকার আলাপ তুলবে কিন্তু ভারত এই কাজটা কেন করছে তার পেছনে কি কিছুটা হলেও চীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি জনিত আহ দুশ্চিন্তা বা কিছুটা আতঙ্ক ভারতে ভর করছে কিনা ভারতের মিডিয়া দেখলে অবশ্যই এই ধরনের একটা ধারণা হতেই পারে এবং এটা লজিক্যাল লজিক্যাল কারণ যখন ভারতের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক প্রবলেম শুরু হবে সেইটার সুযোগ চায়না খুব ভালোভাবে নিতে চাইবে এবং পাকিস্তানও সেটা ছেড়ে দেওয়ার কোন কারণ নেই আমরা একটু পেছনে যাই ডক্টর ইউরুস যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েছিলেন তখন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে দেখা হয়েছে এবং শুধু সেটা ডক্টর ইউরোজ ক্ষমতায় আসার পর থেকেই ক্রমাগত একটা কথা বলছিলেন সেটা হচ্ছে সার্ককে পুনরুজ্জীবিত করা হোক আমরা বর্তমান যে পৃথিবীর যে ঠং তাতে রিজিওনাল কোঅপারেশন গুলো হওয়া আসলেই উচিত এটা প্রত্যেকের জন্য বেনিফিশিয়ালি কিন্তু ভারতের জায়গা থেকে তারা পাকিস্তানের সাথে সংকটটাকে তাদের রাজনীতির বস্তুতে পরিণত করে এই বিষয়টাকে তারা হতে দিচ্ছে না ফলে ডক্টর নিরুজ যখন সার্কের কথা বলছেন শাহবাজ শরীফের সাথে দেখা হচ্ছে কথা হচ্ছে তিনিও যখন আগ্রহ প্রকাশ করছেন সার্ক নিয়ে তখনই ভারতের মিডিয়াতে এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়ে গিয়েছিল আমরা আগে পাকিস্তান শেষ করি পরে চায়নার কথায় আসবো তারপরে আমরা নিশ্চয়ই মনে করতে পারি যে চায়না থেকে পাকিস্তান থেকে একটা জাহাজ সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছে খুব বেশি পণ্য ছিল তা না কিন্তু সেটা নিয়ে কত মাতম যে ওটা থেকে নাকি অস্ত্র এসছে আগে ট্রাকে অস্ত্র আসতো এবার জাহাজে করে অস্ত্র এসছে বাংলাদেশ জঙ্গিদের হাতে হবে নানান রকম কার্টুন বানিয়ে মারাত্মক সেটা নাই যে জাহাজ আসলো এই জাহাজ আসাটা করেছে কতগুলো মিডিয়া মুহূর্তে বাংলাদেশ নিয়ে কথা বলে সেগুলোতে আমরা দেখবো তারা খুব স্পষ্টভাবেই এই আশঙ্কা জানিয়েছেন যে এটা এই সরাসরি যোগাযোগ হওয়া যেটা পাকিস্তান মানে শেখ হাসিনার সময় চিন্তাও করা যায়নি সেটা এখন হওয়ার মানেই হচ্ছে যে এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশ হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করছে ভারতে যেটি সতর্ক হওয়া দরকারি ডিপ্লোম্যাটিক সম্পর্ক বৃদ্ধি খুবই খারাপ হবে এর সাথে আবার যোগ করব একেবারে সম্প্রতি পাকিস্তানের হাই কমিশনার বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন দেখা করে তারা অনেক দ্বিপাক্ষিক কি শুনিয়ে কথাবার্তা বলেছেন which is very natural সেটাও হলো এবং সেটা নিও যথারীতি ভারতের মিডিয়া প্রচুর কথাবার্তা বলছে পাকিস্তানের হাই কমিশনারের সাথে খালেদা জিয়া বৈঠক করছেন। জাফর ইকবাল শাহরিয়ার কবিররা এখন আর খুব বেশি অ্যাকটিভ না না হলে তাদের জায়গা থেকে বহু ভয়ঙ্কর কথা আসতো পাকিস্তানের সাথে বসছেন তাতে সাবান দিয়ে গোসল করতে হবে বা কিছু একটা যাই হোক এগুলো তাদের মধ্যে এক ধরনের সিরিয়াস সমালোচনা এবং আমি বারবার বলছি সমালোচনার মধ্যে এক ধরনের ভীতি বা আতঙ্কের ইঙ্গিত আছে এবার চায়না চায়নার ব্যাপারে স্বাভাবিকভাবেই পাকিস্তান নিয়ে যতটা উদ্বিগ্ন ভারত চায়না নিয়ে তার চেয়ে বেশি উদ্বিগ্ন একেবারে সাম্প্রতিক সময়ে চায়না যিনি রাষ্ট্রদূত আছেন তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন এর একটা স্মৃতি মনে পড়লো আহ চায়নার জনৈক রাষ্ট্রদূত যিনি এখন আছেন তার আগে যিনি ছিলেন তিনি জয় বাংলা টাংলা বলে তার স্পিচ দিতেন সেগুলো শেষ করতেন তো যাই হোক তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন সেটা নিয়ে কথা দ্যাট খুব সাম্প্রতিক বিএনপির রাজনৈতিক দলের একটা ডেলিগেটকে তিনি গিয়েছিল তারপর জামায়াত এবং ইসলামী দলগুলোর লোকজনকেও চায়না ঘুরতে নিয়ে গেছে ঘোরাতো না আসলে ইনফ্যাক্ট তাদের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধির চেষ্টা ইত্যাদি কারণে এগুলো হয়েছে তো সবকিছু মিলে ভারতের মিডিয়াতে একেবারে দুর্দান্ত ভীতিজনক আওয়াজ টাওয়াজ আলাপ টালাপ চলছে অথচ এটাই হবার কথা ছিল যেখানেই ভারতের সাথে একটা দেশের সংকট তৈরি হয়েছে চায়না সেখানে চাইবেই এবং এই চায়নার প্রেগ আমি একটু আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে আমরা চায়নাকে এটা নিয়ে তখন করেছিলাম রাতের ভোটের নির্বাচনটাও চায়না শেখ হাসিনাকে সাপোর্ট করে এন্ডোর্স করেছিল এবং তারা রীতিমতো স্বর্ণের নৌকা নিয়ে চিনে শি জিনপিং এর দূত এসে হাসিনাকে খুব চমৎকার ভাবে অভিনন্দন জানিয়ে গিয়েছিল এবং আমি খুব মনে করতে পারি ওই সময় চায়নার বিভিন্ন পত্রপত্রিকা বিশেষ করে গ্লোবাল টাইমস এ বাংলাদেশের ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য আহ এই পার্টিজান পলিটিক্স থেকে বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে হবে এই সব আলাপটা মানে তুমি চায়না হয়ে যাওয়া টাইপের আলাপ তারাও করেছিল মজার মাঝে চায়নাই খুব সহজেই খুব দ্রুত শেখ হাসিনার পতনের সাথে সাথে তারা বাস্তবতা বুঝতে পেরে তারা এই সরকারের সাথে যেমন ইন্টারাকশন করছে ভবিষ্যতে যারা পলিটিক্যালে গুরুত্বপূর্ণ যারা ক্ষমতায় আসতে চান তাদের সাথে ইন্টারাকশন করছেন এটাই হবার কথা ছিল কিন্তু এটা নিয়ে ভারতের তীব্র আপত্তি তীব্র ক্ষোভ তাদের মধ্যে প্রচুর আলোচনা তাদের মিডিয়াতে ঢুকলেই দেখতে পাবেন যে কেউ ফলে আমি মনে করি যে ভারতের মধ্যে এই ভীতির জায়গাটা আছে সত্যিকার অর্থে আছে এবং আমি আরেকটা পয়টি যোগ করে রাখতে চাই সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন যেন কে পি শর্মা অলি তিনি এর আগেও আসলে প্রাইম মিনিস্টার ছিলেন উনি যথেষ্টই চিনপন্থী হিসেবে পরিচিত ওনারা সব মায়স্ট ইনফ্যাক্ট সব মায়স্ট দলগুলো একত্র হয়েছিল এবং রাজনীতির ঘোর প্যাচে এখন মাহয়েস্টে তাদের মধ্যে পুষ্পকামল দহল প্রচন্ড বলে আমরা যাকে চিনি তিনি কিছুটা বা বেশ খানিকটা প্রো ইন্ডিয়ান হয়ে গেছেন কিন্তু অলি প্রো চায়না আছেন তিনি তার প্রথম সফর চায়নায় করেছেন এবং বিআরআই সাথে আরো বেশি ইন্টিগ্রেটেড হয়েতে কাজ করার কথা বলছেন এগুলো সবগুলো আবার ভারতে অ্যালার্ট বেল বাজাচ্ছে এগুলো নিয়েও তাদের কথাবার্তা আছে ফলে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে এখন যে ইন্ডিয়া যখন তার ওয়ার্সেপ অ্যাটিটিউড বাড়াচ্ছে তখন সেই গ্যাপে পাকিস্তান চায়না ঢুকে যোগ করতে পারি আমাদের মনে থাকবে নিশ্চয়ই বিগত সরকারের সময় যখন আমেরিকা পেশচাপ তৈরি করছিল সরকারের উপর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য তখন ভারতের বহু বিশেষজ্ঞ তথাকথিত বিশেষজ্ঞকে আমরা দেখেছি তারা এই আলাপটা করছিল যে আমেরিকাকে তাদের জায়গা থেকে এই মেসেজ দেওয়ার চেষ্টা এবং যখন দুই দেশের দুজন করে মন্ত্রীদের মিটিংয়ে ভারত আমেরিকাকে ম্যানেজ করেছিল বলে আলাপ আছে সেইখানে আমি ধারণা করি এটাই মূল যুক্তি হিসাবে হাজির করা হয়েছিল যে শেখ হাসিনাকে যদি আমেরিকা অনেক বেশি প্রেশার তৈরি করে সে তখন আমেরিকার প্রেশারের কাছ থেকে বাঁচার জন্য সে অনেক বেশি প্রো চায়না হয়ে যাবে চায়নার ফুটপ্রিন্ট আরো বেড়ে যাবে মানে তাদের যুক্তি ছিল আমেরিকা শেখ হাসিনাকে এরকম একটা অথরিটারিয়ান সরকারকে সরাতে চায় কারণ সে মনে করে গণতান্ত্রিক সরকার যদি থাকে তাহলে চায়নার ফুটপ্রিন্ট কমে আমি বহুবার বলেছি যে এক সময় আমেরিকা উল্টো ছিল বহু সময় তারা ডিক্টেটরকে এনেছে র্যাদার সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমিয়ে রাখার জন্য সেই আমেরিকা পরবর্তীতে দেখলো একটা দেশ যখন ডিক্টেটর হয়ে ওঠে একটা দেশে যখন ডিক্টেটর থাকে এটা আফ্রিকাতে প্রচুর এক্সাম্পলস আছে সেখানে মূলত চাইনিজদের প্রভাব বাড়ে সো ইন্ডিয়া তখন আমেরিকাকে বা ওই বিশেষজ্ঞদেরকে আমি বলতে শুনেছি আমেরিকাকে উদ্দেশ্য করে আপনি যদি অনেক বেশি চাপ তৈরি করেন তাহলে দিনের শেষে শেখ হাসিনা পুরোপুরি চায়নার দিকে চলে যাবে এটা আখেরে ক্ষতি হবে রাদার তাকে চাপ কমিয়ে তাকে রেখে তার সাথে নেগোসিয়েট করে এবং ভারত সম্মত দায়িত্ব নিয়েছিল যে তাকে মোটামুটি যথেষ্ট লাইনে রাখবে এবং সেটার একটা আসলে দেখাও গিয়েছিল মনে হয় সেটা হলো শেখ হাসিনার পতনের কিছুদিন আগে দুটো দেশে সফর করেছেন তার নির্বাচিত হবার পর প্রথম ভারত গেলেন পরে চায়না গেলেন এবং ভারতে গিয়ে উনি ভারতের সব চাওয়াটা পূরণ করে দিয়ে এসেছিলেন এবং চায়নার অনেক স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট এর বিরুদ্ধে গিয়ে তিনি কতগুলো পদক্ষেপ নিয়েছিল এবং পরবর্তীতে চায়নাতে কি হয়েছিল সেটা তো আমাদের নিশ্চয়ই মনে আছে ফলে যে কথাটা বলছিলাম এখন ভারতের ক্ষেত্রে ওই একই ঘটনা ভারত বাংলাদেশের সাথে যে আচরণ করছে ন্যূনতম ন্যূনতম জ্ঞান থাকলে মানে ভারতের পররাষ্ট্রনীতির কোন কোনো জ্ঞান মানে অন্য সব জ্ঞানের কথা বাদই দেই জিও পলিটিক্যাল নলেজ বা ইন্টারন্যাশনাল রিলেশনসের নলেজ মানে ন্যূনতম কাণ্ড জ্ঞান থাকলে তার মনে হওয়ার কথা ছিল যে তার এই যে কোয়ার্সিভ অ্যাটিটিউড করছে বাংলাদেশের সাথে এখানে চায়না ঢুকে পড়বে মানে সব জায়গায় ভারতের সাথে সমস্যা আছে ভারত যেসব ইস্যুতে সমস্যা করার চেষ্টা করছে অনেক দেশ বসে আছে এই জায়গাগুলো সুযোগ নিতে পাকিস্তান বাংলাদেশের কাছে চল্লিশ হাজার আটলে সেল সম্ভবত বিক্রি করেছে এটা নিয়েও বিরাট সমালোচনা দেখছি আমরা পাকিস্তান থেকে সেল কিনবো যদি পাকিস্তানের মিলিটারি সেল আমাদের কাছে যদি আমাদের কাছে যথেষ্ট এফেক্টিভ এবং সস্তা আমরা কেন কিনবো না পাকিস্তানের অনেক পশ্চাৎপদতা আছে কিন্তু মিলিটারি হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিতে পাকিস্তান বেশ সামনের দিকে আছে কিন্তু এটা নিয়ে তীব্র আলোচনা কথাবার্তা আছে কিন্তু এগুলো ঘটতে থাকবে ইনফ্যাক্ট ভারতের সাথে সম্পর্ক থাকলেও এগুলো হতে হবে আমার কাছে যদি সস্তায় কম খরচে আমি পাকিস্তানের কাছ থেকে সমরাস্ত্র কিনতে পারি আমি কিনবো কারণ আমরা জানি পাকিস্তানে অনেক মানে চায়নার মানে খুবই স্টেট অফ দ্য আর্ট বলছি না বাট অ্যাডভান্স ফাইটার তৈরি হয় চাইনিজ প্রযুক্তিতে ওখানে এবং চাইনাগুলো এক্সপোর্ট করে পাকিস্তানগুলো এক্সপোর্ট করে মেইন ব্যাটল ট্যাঙ্ক পাকিস্তানে তৈরি হয় সেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করে সো আমাদের যদি প্রয়োজন হয় আমরা কেন কিনবো না ভারতের সাথে সম্পর্ক থাকলেও কিনবো যেগুলো আমাদের কাছে দরকারি মনে হবে কিন্তু আমি সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে ভারত এই আতঙ্কে ভুগছে সুতরাং আমাদের সরকার যদি শক্ত থাকে ভারত খুব বেশি দিন খুব টাফ অ্যাটিটিউড চালাতে পারবে না তবে তাদের রেটোরিক চলবে আমি রেটোরিক সম্পর্কে বলছি যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন জুনের মার্চ এপ্রিল ওই পর্যন্ত এটাকে এটা এক্সটেন্ডেড হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এখন যেরকম অল আউট ক্যাম্পেইন করছে সম্ভবত বা মোটামুটি নিশ্চিতভাবে বলা যেতে তাদেরকে থেকে ফিরে আসতে হবে এবং ভারতের পররাষ্ট্র সচিব আসা এটাও ইন্ডিকেট করে যে সম্পর্কটাকে আরো বেশি খারাপের দিকে তারা নিয়ে যেতে চায় না নিয়ে গেলে এটা আসলে তাদেরও বিরাট বিরাট ক্ষতির জায়গা আছে এটাও আমাদের বুঝতে হবে বাংলাদেশ পুরোপুরি চায়নার কবলে কবজায় তাদের ভাষায় যদি হয় চলে যায় সেটা তাদের পারপাস সার্ভ করবে না কোনো রকম কোনো সন্দেহ আমরা আশা করি সামনের সময়ে এইসব ইস্যু বিবেচনা করে ভারত তার অতি উঁচু চড়া স্বর নরম করবে করা উচিত হবে আমি যাই না যদিও বারবার বলছি এটা নিয়ে আগেও কথা বলেছি হয়তো আবারও বলবো ভারতের রাজনীতির যে প্যাটার্ন বিশেষ করে বিজেপির যে প্যাটার্ন যে রাজনীতি তারা করে এটা আসলে এখন আর ন্যাশনালিস্ট ন্যাশনালিস্ট আইডেন্টিটি এটা ফ্যাশিস্ট রাজনীতিতে পরিণত হয়েছে এটা হয়তো অনেক খারাপ কিছু দিকেও যাওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারবো না অনেকের ধারণা করেছিল যে ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র উনি আসবেন না দিল্লি তাকে নাও আসতে দিতে পারে বা এই সাপোর্টটা অফ করে দিতে পারে সেটা কিন্তু হয়নি এটা হয়নি আসলে ওই যে একই আমরা ডাউনগ্রেড শব্দটা বলছি এটা যদি বন্ধ করতো তারা তাতে বোঝা যায় যে সম্পর্ককে আরও ডাউনগ্রেড করতে চাইছে তারা কিন্তু তারা এটা করেনি এটার একটা কারণ আমি ধারণা করি একটা ঘটনা ঘটে যাওয়া সেটা হচ্ছে আমাদের সহকারী হাইকমিশন অ্যাটাক হওয়া এটা ভারতকে ডুবিয়েছে মানে একটা সকল পরাশক্তি মানে হামলা কেন হলো দুটো কারণ হতে পারে কারণ এই দুটোই একটা হচ্ছে আইদার আপনি ঠেকাতে পারেন নাই আপনার সেই কেপেবিলিটি নাই অথবা হামলা করতে দিয়েছেন অথবা আপনি হামলা করতে দিয়েছেন দুইটা যেটাই হোক না কেন দুটি ভয়ঙ্কর কথা ভিয়েনা কনভেনশন যেভাবে ভায়োলেটেড হয়েছে আপনি আসলে তো হাইকমিশনে হামলা মানে বাংলাদেশকে হামলা করেছেন এগুলো অনেক ক্ষেত্রে যুদ্ধ ট্রিগার করার মতো ঘটনা এবং এটা হঠাৎ না এর আগে কলকাতার যে ডেপুটি হাই কমিশন সেটার সামনেও আপনি ঝামেলা করতে চেষ্টা করেছেন ওখানেও পতাকা পুড়িয়েছেন ডক্টর ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়েছেন তো সেটা তো ছিল সো আপনার বেসিক প্রয়োজন কী ছিল আপনি সব জায়গায় সিকিউরিটি বাড়াবেন আমরা ভারতীয় সব স্থাপনায় কিন্তু মুহূর্তে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছি যদিও আমাদের মানুষ মানে খেয়াল করুন পাল্টা ঘোষণা দিয়ে আমরা যাওয়ারও চেষ্টা করি নাই আমাদের মানুষের ম্যাচিউরিটি ইজ আনবিলিভেবল আপনি সেই জানাব সাইফুলকে যখন হত্যা করা হলো কিছু হিন্দু মানুষজন একটা কোর্টের মধ্যে হত্যা করেছে ভারতে কি হতে চিন্তা করুন আমরা কিছু তো হয়নি আমরা কাউকে মৌখিকভাবে কোনো উস্কানিমূলক বক্তব্য দিতে দেখিনি একইভাবে এখন এইখানে যখন হাই হাইকমিশনে হামলা হলো কেউ সে চেষ্টাও করেনি যে আমরা ওদের হাই কমিশন বা ডেপুটি হাইকমিশনের দিকে আমরা যাবো এটা করব সেটা করব কিন্তু না তারা করছে নিউজ দেখলাম আর এস এস কর্মসূচি ঘোষণা করেছে দিল্লিতে আমাদের হাইকমিশন মুখী তারা দশ তারিখে মার্চ করবে তো সুতরাং খেয়াল করুন এইগুলো কিন্তু চলছে তারাই আমরা হামলা করলো তারাই এখন আবার মার্চ করবে সো এই ঘটনা ভারতকে একটু যেহেতু ব্যাকফুটেও নিয়ে গেছে ভারত আসলে এই মুহূর্তে আর এই সময় আর যে দুই সচিবের বৈঠক সেটা আর অ্যাভয়েড করতে পারেনি এটা আমি সঠিক সিদ্ধান্ত মনে করি কারণ একটা দুটো দেশের মধ্যে অনির্দিষ্টকালের জন্য এরকম উত্তেজনাকর সম্পর্ক চলতে পারে না এমনকি সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়া দেশের মধ্যেও কিন্তু আলোচনা চলে এটা হয় হয় সো আলোচনা চলুক দেখা যাক কি কি তবে পিছু হটতে শুরু করেছে পাঁচই আগস্টের পর শেখ হাসিনাকে কেন্দ্র করে যেন অসম বাঘ যুদ্ধ চলছে বাংলাদেশ ভারতের মধ্যে মুখ দেখা দেখাদেখি প্রায় বন্ধ দুই সরকার প্রধানের সম্পর্কে সেই অচলায়তন ভাঙ্গার সুর এখন দিল্লির মুখে ডক্টর ইউনুস এমন কি জাদু দেখালো যে স্বয়ং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উড়ে আসছেন ঢাকায় এফ বা ফরেন অফিস কনসালটেশনের বৈঠক হবে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে তাহলে কি সম্পর্কের আইস পার্ক গলতে শুরু করেছে এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার আগে চলুন একটু ঘুরে আসি কিভাবে কোন প্রেক্ষাপটের মধ্য দিয়ে ক্রমাগত শূন্যের দিকে এগিয়ে গেছে প্রতিবেশী দুই রাষ্ট্রের সম্পর্ক এর মাঝে কেবল একবার যুক্তরাষ্ট্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মুখোমুখি বসেছিলেন এই দুজনের বাইরে বড় কোনো পর্যায়ে কেউ এখন পর্যন্ত চলমান ইস্যু নিয়ে চোখাচোকেও করেনি পাঁচই আগস্ট দেশটির অকৃত্রিম বন্ধু শেখ হাসিনার পতনের পর যেন আকাশ ভেঙে পড়েছে দিল্লির উপর টানা কয়েক মাসের প্রতিক্রিয়ায় অন্তত তাই মনে করছেন বিশ্লেষকরা এরপর সংখ্যালঘু ইস্যুকে সামনে রেখে গল্প কাহিনী গল্প উপন্যাস তৈরি করতে শুরু করে ভারতীয় গণমাধ্যম সোশ্যাল মিডিয়ার অপপ্রচার এতটাই নগ্ন দেখে মনে হতে পারে কাল্পস্যই হয়তো বা অস্থিতিশীল হয়ে উঠতে পারে পুরো দক্ষিণ এশিয়া এমন পরিস্থিতির মধ্যে ভারত ইস্যুতে জাতীয় ঐক্যের ডাক দেন ডক্টর মোহাম্মদ ইউনুস ধারাবাহিক বৈঠকে মূলত তিনটি বিষয়ে সব রাজনৈতিক দল ছাত্র সমাজ ও মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায় একমত পৌঁছায় বিষয় তিনটি হল সহ বিশ্বব্যাপী বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা ও ভারতীয় কমিশনগুলোর নিরাপত্তাহীনতা সব দল ও ধর্মগুরুরা ভারতের অপপ্রচারের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধভাবে মোকাবেলার কথা জানান এমনকি নজিরবিহীন ঘটনা হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের রাষ্ট্রদূতকে বাংলাদেশ বরাবরই বলে আসছে দুই দেশের সম্পর্ক পরস্পর সমান ও সমতার ভিত্তিতে হোক ঠিক এই পরিস্থিতির মধ্যেই ঢাকা সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বৈঠক করবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বিশ্লেষকরা বলছেন এই ধরনের বৈঠকে সব বিষয় নিয়ে চুলছেন আলাপ আলোচনা হয় আর যদি তাই হয় তাহলে কি দিল্লি তার অবস্থান থেকে সরে গিয়ে আপস সফা করতে চাইছে। বিশ্লেষকরা বলছেন ডিপ্লোমেসিতে আপস সফার কিছু নেই বরং সীমান্ত ঘেঁষা দুই দেশের মধ্যে এত টানাপড়েন এত উত্তেজনা এর মধ্যেই দুই দেশের প্রতিনিধি আলোচনা করতে বসছেন আপাতত এটিই বড় ব্যাপার সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কী বলতে চান ভারতকে নিয়ে আপনাদের দু একটা মতামত অবশ্যই লিখে যাবেন নয় ডিসেম্বর ভারতীয় বিদেশ সচিব দর্শক শ্রোতা মণ্ডলী তিনি বাংলাদেশ সফরে আসছেন এটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে আপনারা কি বলবেন শ্রোতা শ্রোতামণ্ডলী আপনারা আপনাদের মূল্যবান ওপিনিয়নটা কমেন্টে জানাবেন কিন্তু আমি আর কিছু বলবো না শুধুমাত্র এতটুকুই বলবো ভারত ভালো করেই বুঝতে পারছে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটি সম্পর্ক তৈরি হচ্ছে আস্তে আস্তে এবং প্রফেসর ইউনুস যেই জিনিস ভারত সেটা হারে হারে টের পাচ্ছে এবং বুঝতেই পারছে বাংলাদেশের সঙ্গে লাগতে গেলে ভারত পেরে উঠবে না এবারে বাংলাদেশের সঙ্গে লাগলে বাংলাদেশের পরিস্থিতি বেগমান হলে ভারতের অবস্থাও খারাপ হবে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা জানাবেন আপনাদের মতামত অভিমত কে বলতে চান আপনারা আজকের মতো বিদায় নিচ্ছে এখানে এই পর্যন্তই আল্লাহ হাফেজ